হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কুড়ি নম্বর কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দিবে তা নিয়ে কিন্তু এখন বর্তমানে ফাইনাল আপডেট এলো। পিএম কিষাণ যোজনার প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির দিয়ে কিন্তু অপেক্ষায় রয়েছে কৃষকরা, কবে দেওয়া হবে গোটা ভারতবর্ষে কিন্তু। তো আমাদের পশ্চিমবঙ্গে পিএম কিষাণ যোজনা প্রকল্পের আর্থিক সহায়তা কবে দেওয়া হবে? কৃষক বন্ধুর কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গিয়েছে বা অনেকে পেয়ে গিয়েছেনও। তো কৃষক বন্ধু দেওয়া হয়ে গেল, এখনও পিএম কিষাণ যোজনা প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির এখনও এলো না, তাহলে কবে দিবে, কি ফাইনাল আপডেট রয়েছে? পাশাপাশি পেমেন্টের পরিমাণ বাড়ানো হয়েছে কি না? কারণ দেখুন, পিএম কিষাণ যোজনা প্রকল্পের মাধ্যমে আপনারা বছরে তিনবার আর্থিক সহায়তা পান। চার মাস বাদে বাদে তিন মাস, এই সরি চার মাস বাদে বাদে তিনবার দেওয়া হয় বছরে। প্রতি কিস্তিতে আপনাদের দু হাজার করে দেওয়া হয়, দু হাজার দু হাজার দু হাজার, তিনটে কিস্তিতে ছ হাজার রুপিস করে আপনারা পান পিএম কিষাণ যোজনা প্রকল্পে এক বছরে ছ হাজার। তো এবার মূল ব্যাপার হলো, আমাদের ভারতীয় উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় ইতিমধ্যে একটি দাবি তুলেছেন প্রধানমন্ত্রীর কাছে, এই যে চাষিদের বছরে ছ হাজার দেওয়া হচ্ছে, এটি ছ হাজার পরিবর্তে ছ হাজার বাড়িয়ে তিরিশ হাজার টাকা পর্যন্ত করতে হবে বা প্রতি কিস্তিতে দশ হাজার পর্যন্ত করতে হবে। তো এটি একটি দাবি তোলা হয়েছে বা একটা প্রস্তাব দেওয়া হয়েছে। তো পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট বাড়বে কি বাড়বে না এই নিয়ে এখনও কোনো রকমের আপডেট নেই, তবে এটা শোনা যাচ্ছে বা বাড়বে এমন একটা দাবি তুলেছে বা একটা মানে প্রধানমন্ত্রীর কাছে ধরুন একটা বার্তা গিয়েছে, এরকম একটা বলতে পারে। তো এবার পিএম কিষাণ যোজনা প্রকল্পের আর্থিক সহায়তা যখন ডিস্ট্রিবিউট করা হবে, রিমোট কন্ট্রোলের মাধ্যমে যখন দিবে, তখনই আমরা ফাইনাল জানতে পারবো সত্যিও আদে বাড়লো কি বাড়লো না। তো এবার দেখুন, আপনাদের পিএম কিষাণ যোজনা প্রকল্পের কিস্তি কবে দেওয়া হবে। এখন আমরা সেদিকে অপেক্ষায় রয়েছি কবে পিএম কিষাণ যোজনা বা পিএম কিষাণ সম্মান নিধি যোজনা কুড়ি নম্বর কিস্তি কবে আসবে। আমরা কিন্তু দেখছি সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে বিভিন্ন আনুষ্ঠানিক সভাগুলি কিন্তু অনুসরণে রেখেছি। আর এই পিএম কিষাণ যোজনা প্রকল্পের কিন্তু আর্থিক সহায়তাগুলি আনুষ্ঠানিক সভা করে বোতাম রিলিজের মাধ্যমে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেয় মাননীয় সরি প্রধানমন্ত্রী। তো এবার সেদিকে অপেক্ষা রয়েছে, সভা জনসভা যখনই হবে আমাদের কিন্তু সবার আগে নজর থাকবে কবে দিচ্ছে এর নিয়ে। কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম আপডেট নেই, তবে জানা যাচ্ছে আগস্টের পাঁচ আগস্টের মধ্যে দেওয়া হতে পারে এমনটা কিন্তু শোনা যাচ্ছে। তো আপনার কি মনে হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কুড়ি নম্বর কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি কবে পাবেন? আপনার কি মনে হচ্ছে? অবশ্যই আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।
হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six চ্যানেলে স্বাগত জানাই। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কুড়ি নম্বর কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে দিবে তা নিয়ে কিন্তু এখন বর্তমানে ফাইনাল আপডেট এলো। পিএম কিষাণ যোজনার প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির দিয়ে কিন্তু অপেক্ষায় রয়েছে কৃষকরা, কবে দেওয়া হবে গোটা ভারতবর্ষে কিন্তু।
তো আমাদের পশ্চিমবঙ্গে পিএম কিষাণ যোজনা প্রকল্পের আর্থিক সহায়তা কবে দেওয়া হবে? কৃষক বন্ধুর কিন্তু ইতিমধ্যে দেওয়া শুরু হয়ে গিয়েছে বা অনেকে পেয়ে গিয়েছেনও। তো কৃষক বন্ধু দেওয়া হয়ে গেল, এখনও পিএম কিষাণ যোজনা প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির এখনও এলো না, তাহলে কবে দিবে, কি ফাইনাল আপডেট রয়েছে? পাশাপাশি পেমেন্টের পরিমাণ বাড়ানো হয়েছে কি না? কারণ দেখুন, পিএম কিষাণ যোজনা প্রকল্পের মাধ্যমে আপনারা বছরে তিনবার আর্থিক সহায়তা পান। চার মাস বাদে বাদে তিন মাস, এই সরি চার মাস বাদে বাদে তিনবার দেওয়া হয় বছরে। প্রতি কিস্তিতে আপনাদের দু হাজার করে দেওয়া হয়, দু হাজার দু হাজার দু হাজার, তিনটে কিস্তিতে ছ হাজার রুপিস করে আপনারা পান পিএম কিষাণ যোজনা প্রকল্পে এক বছরে ছ হাজার। তো এবার মূল ব্যাপার হলো, আমাদের ভারতীয় উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় ইতিমধ্যে একটি দাবি তুলেছেন প্রধানমন্ত্রীর কাছে, এই যে চাষিদের বছরে ছ হাজার দেওয়া হচ্ছে, এটি ছ হাজার পরিবর্তে ছ হাজার বাড়িয়ে তিরিশ হাজার টাকা পর্যন্ত করতে হবে বা প্রতি কিস্তিতে দশ হাজার পর্যন্ত করতে হবে। তো এটি একটি দাবি তোলা হয়েছে বা একটা প্রস্তাব দেওয়া হয়েছে। তো পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্ট বাড়বে কি বাড়বে না এ নিয়ে এখনও কোনো রকমের আপডেট নেই, তবে এটা শোনা যাচ্ছে বা বাড়বে এমন একটা দাবি তুলেছে বা একটা মানে প্রধানমন্ত্রীর কাছে ধরুন একটা বার্তা গিয়েছে, এরকম একটা বলতে পারেন। তো এবার পিএম কিষাণ যোজনা প্রকল্পের আর্থিক সহায়তা যখন ডিস্ট্রিবিউট করা হবে, রিমোট কন্ট্রোলের মাধ্যমে যখন দিবে, তখনই আমরা ফাইনাল জানতে পারবো সত্যিও আদে বাড়লো কি বাড়লো না। তো এবার দেখুন, আপনাদের পিএম কিষাণ যোজনা প্রকল্পের কিস্তি কবে দেওয়া হবে। এখন আমরা সেদিকে অপেক্ষায় রয়েছি কবে পিএম কিষাণ যোজনা বা পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কুড়ি নম্বর কিস্তি কবে আসবে। আমরা কিন্তু দেখছি সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে বিভিন্ন আনুষ্ঠানিক সভাগুলি কিন্তু অনুসরণে রেখেছি। আর এই পিএম কিষাণ যোজনা প্রকল্পের কিন্তু আর্থিক সহায়তাগুলি আনুষ্ঠানিক সভা করে বোতাম রিলিজের মাধ্যমে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেয় মাননীয় সরি প্রধানমন্ত্রী। তো এবার সেদিকে অপেক্ষা রয়েছে, সভা জনসভা যখনই হবে আমাদের কিন্তু সবার আগে নজর থাকবে কবে দিচ্ছে এ নিয়ে। কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম আপডেট নেই, তবে জানা যাচ্ছে আগস্টের পাঁচ আগস্টের মধ্যে দেওয়া হতে পারে এমনটা কিন্তু শোনা যাচ্ছে। তো আপনার কি মনে হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার কুড়ি নম্বর কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি কবে পাবেন, আপনার কি মনে হচ্ছে? অবশ্যই আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না।